নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি হচ্ছে চিকেন। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে দেখাবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। অ্যাড করে দিলাম তিন চামচ পরিমাণ তেল। ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখন দু থেকে তিন মিনিট মাংসটাকে মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। দেখুন মাখা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেট দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইতে অ্যাড করে দিলাম পরিমাণ মতন তেল। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে টোটাল চারটে আলু আছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি। টোটাল আটটে টুকরো হয়েছে। দিয়ে দিলাম হাফ চামচ থেকেও কম পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি দেখুন একটি মিক্সির জার। মিক্সির জারে দিয়ে দিলাম কুড়ি কোয়া রসুন, সাতটে কাঁচা লঙ্কা, একটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে চার পিস করে কেটে মিক্সির জারে দিয়ে দেব। আরও অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ, ধনিয়া গুঁড়ো এক চামচ, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, পরিমাণ মতন জল দিয়ে একটি ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আলু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো আলু একটি প্লেটে তুলে এক সাইডে রেখে দেব। এক এক করে সবগুলো আলু আমার তোলা হয়ে গেছে। কড়াইতে অ্যাড করে দিলাম আরও তিন চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতন ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে, ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজ। এখন অ্যাড করে দিচ্ছি মশলা, পেস্ট করা মশলা। অ্যাড করে দিচ্ছি আদা দেড় চামচ। ভালো করে একটু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
হাই ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে এখন অ্যাড করে দিব ছোট সাইজের হাফ লেবুর রস। ভালো করে চিপড়ে রসটা আমি মশলার ভিতরে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে মাংসটা সেদ্ধও ভালো হবে, ভেঙে যাবে না, নরম হয়ে ভেঙে যাবে না। তিন থেকে চার মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি মেরিনেট করা মাংস। মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে জল, ছোটো বাটির হাফ বাটি জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ভালো করে ফুটে উঠেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন মশলা প্রায় কষানো হয়ে এসছে। দেখুন মাংস কিন্তু ভেঙে যায়নি, গোটা গোটা আছে, সেদ্ধও বেশ হয়ে গেছে। ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। মাংস আর মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু আমি কষা কষা রান্না করব তাই বেশি পরিমাণে জল দিইনি। এই আড়াইশো এমএলের মতো জল অ্যাড করলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। জলটা কিন্তু আমি ফুটিয়ে রেখেছিলাম আগের থেকে, ফুটন্ত জল আমি অ্যাড করেছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট হয়ে গেছে, ঝোল রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই সময় একটু লবণটা টেস্ট করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম মশলাটাকে ঝোলের সাথে মেখে নিতে হবে। তাহলেই রেডি কষা কষা চিকেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। গরম গরম ভাত হোক বা রুটি পরোটা যাই হোক, সব কিছুর সাথে এইভাবে চিকেন রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদ হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।